হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি। আর এর জন্য আমি ব্যবহার করেছি দুটো পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটা গোটা আলু আর কুমড়ো। আর নিয়েছি গঙ্গার চিংড়ি মাছ, যেটাকে আমি আগের থেকে ভালো করে ধুয়ে বেছে রেখেছি। এরপর কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে শিলনোড়াতে কাঁচা লঙ্কা ও পেঁয়াজটা বেটে নিলাম। এদিকে চিংড়ি মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা নামিয়ে নিলাম। এরপর কড়াইতে আর একটু তেল দিলাম। আর এখন আমি তেলটা গরম হতে দিলাম। আর আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে কুমড়োর তরকারিতে আলু কেন দিলেন, কারণ সব বাচ্চা কাচ্চা তো কুমড়ো পছন্দ করে না, তাই আমি আলুটা যোগ করেছি। আপনারাও চাইলে করতে পারেন। এবার তেলটা গরম হলে আমি ওর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেবো এবার কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। এবার এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব এবং একটু ভাজা ভাজা করে নেব। এবার ভাজা ভাজা হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো। আর এই মশলাগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা পুরোপুরি মেশানো হয়ে গেলে আমি বেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এটাকে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ বাটাটা দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এই তরকারিতে বেশি ঝোল থাকলে ভালো লাগে না, মাখা মাখা হয়, তাই পরিমাণ মতো জলটা দিতে হবে। এরপর এটাকে আমি কিছুক্ষণের জন্য ভালো করে ফুটতে দেব। তরকারিটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করে আবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এরপর তৈরি আমার চিংড়ি মাছ দিয়ে কুমড়োর রেসিপি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন।